আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। Bangladesh railway train examiner, train controller, trade apprentice ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে বাছাই পরীক্ষার তারিখ, সময়সূচি ও কেন্দ্রভিত্তিক আসন বিন্যাস প্রকাশ করেছে। এটি প্রকাশিত হয়েছে আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে বাংলাদেশ রেলওয়ে এর অফিসিয়াল ওয়েবসাইটে। এবার চলুন আমরা বিস্তারিত জেনে নেই। বাংলাদেশ রেলওয়ের ট্রেন কন্ট্রোলার নিয়োগ পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। আপনারা ভিডিওটি পজ করে বিস্তারিত দেখে নেবেন। এখানে কেন্দ্র রয়েছে চারটি এবং এখানে রয়েছে রোল নাম্বার। টোটাল পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে তেইশ হাজার আটশো আট জন। এছাড়া এই বিজ্ঞপ্তিটি পেতে আমাদের website B D jobs plan dot com প্রবেশ করে বাংলাদেশ রেলওয়ে পরীক্ষার তারিখ, নিয়োগ পরীক্ষা দুই হাজার চব্বিশ তিনশো আটত্রিশটি শূন্য পদ দেখতে পারেন। এখানে আমরা Bangladesh railway train examiner, train controller, trade apprentice ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে বাছাই পরীক্ষা তারিখ, সময়সূচি ও কেন্দ্রভিত্তিক আসন বিন্যাসটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিয়ে দিয়ে দিয়েছি। আপনারা এখান থেকে দেখে নিতে পারেন, আমাদের ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা দেখে নিতে পারেন। এছাড়া বাংলাদেশ রেলওয়ের সেই শূন্য পদের বিজ্ঞপ্তিটি রয়েছে যার পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। এবার চলুন আমরা বিস্তারিত আলোচনা যাই। পরবর্তীতে রয়েছে পরবর্তীতে রয়েছে বাংলাদেশ রেলওয়ে ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে বাছাই পরীক্ষার তারিখ তারিখ হচ্ছে তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। পরীক্ষা অনুষ্ঠিত হবে বিকাল তিনটা থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত। এখানে কেন্দ্র রয়েছে দুটি, দুটি কেন্দ্রের রোল নাম্বার রয়েছে। টোটাল পরীক্ষার্থী আট হাজার একশো চব্বিশ জন। তারপর রয়েছে বাংলাদেশ রেলওয়ের ট্রেন এক্সামিনার নিয়োগ পরীক্ষা দুই হাজার ছাব্বিশ। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে বেলা এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এখানে কেন্দ্রের নাম রয়েছে, আপনারা কেন্দ্রের নামটি দেখতে পারেন। ভিডিওটি পজ করে আপনারা দেখে নেবেন। এখানে মোট কেন্দ্র রয়েছে আঠারোটি এবং মোট পরীক্ষার্থী রয়েছে চুয়াত্তর হাজার একশো সতেরো জন। এবার চলুন পরবর্তীতে যাই। তারপর রয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস নিয়োগ পরীক্ষা দুই হাজার ছাব্বিশ। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। এখানে কেন্দ্র রয়েছে, এটিও আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। এছাড়া আমাদের ওয়েবসাইটও প্রবেশ করে দেখতে পারেন। মোট কেন্দ্র রয়েছে বিশটি, বিশটি কেন্দ্রে মোট পরীক্ষার্থী ছিয়াশি হাজার একশো আটানব্বই জনের।